এই শাহবাগীদের যে বিষয়ের মধ্যে ভালো মানুষও আছেন প্রত্যেকে শাহবাগী যে আন্দোলন সেখানে আমরা দেখেছিলাম যে কন্ডমের আল্লাহকে চিনে না কোরআনকে চিনে না তারা মুসলমানদের ধার ধারে না করার উচিত কোনো ডাইন না বললে গজব থেকে কীভাবে বাংলাদেশের মানুষকে রমজানে উদ্ধার করার কথাবার্তা অনেকটাই সাধারণ মানুষের কাছে গ্রহণযোগ্য হচ্ছে না আপনারা দেখেছিলেন যে নতুন একটি দল হয়েছে সেই দলের যে প্রধান হয়েছে তাকে ডাইরেক্ট সেখানে একজন দায়িত্বশীল প্রেস সচিব তিনি বললেন যে নেক্সট প্রাইম মিনিস্টার এইটা কোনোভাবে বলতে পারে না আমি যদি প্রশ্ন করি ওনাকে জোনায়দ সাকিকে যদি ওখানে থাকে একটা প্রোগ্রামে উনি কি জোনায়দ সাকিকে নেক্সট প্রাইম মিনিস্টার বলবে অথবা নুরুকে বলবে অথবা তারেককে বলবে এরকম কি আমরা যদি মান্না সাহেবকে বলবে আপনার সাইফুল সাহেবকে বলবে বলবে না কিন্তু কেন আজকে উনি এটা বলেছে এটা কিন্তু কোনোভাবে দেশের মানুষ বা সাধারণ রাজনীতিবিদ বা সাধারণ মানুষ কোনোভাবে মেনে নিতে পারে না এরপরে আবার যেটা বলেছে আর একজন উপদেষ্টা তিনি বলেছেন যে আপনার এই শাহবাগীদের যে বিষয়ের মধ্যে ভালো মানুষও আছেন আপনার হচ্ছে যে যদি ভালো মানুষ থাকে যেখানে আমরা শুরু থেকে শাহবাগী যে আন্দোলন সেখানে আমরা দেখেছিলাম যে কন্ডমের ছড়াছড়ি বেলুনের ছড়াছড়ি সেই পরে সেখানে লক্ষ লক্ষ টাকার ছড়াছড়ি প্রতিদিন খাবার ওখানে নষ্ট হয়ে যায় রাস্তায় পড়ে থাকে সেটা কারা দিত কিভাবে দিত কিভাবে আসছে এবং তাদের পরিণতি শেষ পর্যন্ত কি হয়েছিল অর্থাৎ শেখাচিনা যে শুধুমাত্র ওয়ান টাইম টিস্যুর মতো এদেরকে ব্যবহার করেছে পরবর্তীতে এদের অস্তিত্ব খুঁজে পাওয়া যায়নি সেটাও কিন্তু প্রমাণ হয় যে তারা কেউই ভালো মানুষ ছিল না সেইখানে যদি তারা বলে যে একজন উপদেষ্টা যে ওরা ভালো মানুষ আছে আমি মনে করি যে এই শাহবাগীদের পক্ষে যারা কথা বলবে তারা আসলে আল্লাহকে চিনে না কোরআনকে চিনে না তারা মুসলমানদের ধার দাঁড়ে না তারা আসলে রোজা নামাজে ধার দাঁড়ে না আসলে এই আমরা যে বলি পশ্চিমে নামাজ পড়তে হয় আসলে পশ্চিমে নামাজ পড়তে হয় না কাবার দিকে সেই কাবার দিকে যে নামাজ পড়তে হয় এইটাও ওনার জানে না তাই আমাদের যে হেফাজতের যিনি আমির এবং জামাতের যিনি সেক্রেটারি এই একাধিক লোক এটার প্রতিবাদ করেছেন এবং এটা যথার্থ আমি মনে করি এই রমজান মাসে সেই সাহাবাগীরা হাজির হওয়া মানি এটা আল্লাহর একটা গজব এই গজব নাজিল হয়েছে এই সরকারের উচিত কোনো ডাইন না বললে গজব থেকে কিভাবে বাংলাদেশের মানুষকে রমজানে উদ্ধার করবে সেইটা করা উচিত ছিল সেখানে পুলিশ কিছুটা তাদেরকে ওখান থেকে ছত্রভঙ্গ করার কারণে তারা যে পরবর্তীতে আমি দেখলাম যে তারা আক্রমণাত্মক ছিল এবং পুলিশ আক্রমণাত্মক ছিল না পরবর্তীতে দেখা গেছে অথচ সেইটাকে মনে করেন বিভিন্ন রকমের রূপ দিয়ে বিভিন্ন রকমের বড়ো করে দেখানো হয়েছে আমি স্পষ্টভাবে এই উপদেশটা যেটা বলেছে এটা তীব্র নিন্দা প্রদান করি যে ওই সাহাবাগির কেউ ভালো হতে পারে না কারণ গাঁজা খায় ইয়াবা খায় সে ইয়াবা যদি খায় সে যেই খায় সে আবার ভালো হয় কেননা যদি যেটা মাদক এটা খাওয়া উচিত না এবং এটা খাইতে হয় না এটা ইসলামী পরিবার ধ্বংস হয় তিনি কিছুদিন পর নেশা আসক্ত হয়ে যায় একটা সমাজ নষ্ট হয় রাষ্ট্র নষ্ট হয় পরিবার নষ্ট হয়ে যায় সেই সেইখানে যদি কয় যে যারা এই ইয়াবা খায় তারা অনেকে ভালো তো এইটা বলা মানি হচ্ছে যে সে একটা অন্যায়কে ছাপোর্ট দেওয়া তাই এটা আমি তীব্র নিন্দা জানাই এবং এই শাহবাগীদেরকে যারা যারা সেদিন ছিল এবং আগেও ছিল তাদেরকে একেবারে সব জায়গায় খুঁজে খুঁজে ধরে আইনের আওতায় আনা উচিত ধন্যবাদ